আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি মুবারক হোসেন আপনাদের সঙ্গে কায়রো মিশর থেকে। আজকে আমরা ভিজিট করার জন্য এসেছি Al-Azhar Masjid. এই Al-Azhar Masjid ফাতেমিয়া খিলাফতে 970 বা 972 মধ্যে নির্মাণ করা হয়। এটা শুধু একটা মসজিদ এবং এই মসজিদ থেকে কেন্দ্র করে Al-Azhar ইউনিভার্সিটি বা জামিয়াতুল আজহার নির্মাণ করা হয়, যেটা আজকে আমরা ভিজিট করতে এসেছি। আপনাদেরকে এখানকার কিছু দেখাবো এবং আমি নিজে দেখছি, আপনাদেরকেও ভিজিট করাবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, Al-Azhar শব্দটা শুনলেই মনের মধ্যে একটা আনন্দ ফিল হয়, কারণ আল আজহারকে কাবাতুল ইলম বলা হয়। যেমন আমাদের নামাজের কাবা হারমাইন শরীফাইন, ঠিক তেমনই ইলমের কাবা আল আজহার শরীফ। মূলত এই আল আজহারকে নির্মাণ করা হয় 970 থেকে 972-এর মধ্যে ফাতেমিয়া খিলাফতে বাদশাহ আইজুদ্দৌলার আমলে নির্মাণ করা হয়। সর্বপ্রথম এটাকে মসজিদ নির্মাণ করা হয়, পরবর্তীতে মসজিদ থেকে মাদ্রাসা আবার সেখানে তৈরি করা হয় এবং বেশ কিছু বছর ধরে ইসলামিক পড়াশোনা সেখানে চলে এবং কয়েকশো বছর পরে 1911 খ্রিস্টাব্দে সেটাকে Al-Azhar ইউনিভার্সিটি নামে পরিচালিত করা হয়।
আল আজহারকে মানারাতুল ইলম বলা হয়। এই Al-Azhar নামের মধ্যে কিছু মতভেদ রয়েছে। অনেক উলামা ইকরামগণ আজহারকে নিসবত করেছেন ফাতেমাতুজ জহরা রদিয়াল্লাহ তাআলা আনহার দিকে এবং অনেক উলামা ইকরামগণ জাহরুন থেকে আজহার অনেকগুলো ফুলের মানে নিয়েছে। কিন্তু যেহেতু এটা ফাতিমিয়া খিলাফতে নির্মাণ করা হয়, ঠিক তেমনই এটা ফাতেমাতুজ জহরার দিকে নিসবত করে সবাই এটার মধ্যে সমবেত করেছেন, আলহামদুলিল্লাহ। এবং Al-Azhar আজ ইসলামী বিশ্বের সবচাইতে বড় ইউনিভার্সিটি। এই আল আজহারে মূলত 84টা ফ্যাকাল্টিতে পড়াশোনা করা হয় ইসলামী বিদ্যার। এবং আলহামদুলিল্লাহ এই আজ Al-Azhar দুনিয়ার সবচাইতে বড় ইউনিভার্সিটির মধ্যে একটা ইউনিভার্সিটি। এই আল আজহারে 110টা দেশের ছেলে পড়াশোনা করে, তার মধ্যে আমিও একজন, আলহামদুলিল্লাহ। এই Al-Azhar যে মাদ্রাসা নির্মাণ করা হয়েছিল, সেই মাদ্রাসা আজও রয়েছে, রিওয়াক নামে পরিচালিত রয়েছে এবং সেখানেও অনেকগুলো বিষয়ে লোগা আরবিয়াতে, শরিয়া ইসলামিয়াতে, উসুলে হাদিসে সেগুলোর পড়তে আদৌ তাখাসসুস ফিল ফিক করা হয়, আলহামদুলিল্লাহ। এবং আল আজহারে স্টুডেন্টের সংখ্যা রয়েছে প্রায় 22,06,024 জন, যেটা আজও গুগলের মধ্যে পাওয়া যায়। এবং আল আজহারে অনেকগুলো ফ্যাকাল্টি রয়েছে, যেমন ইসলামিক কিছু ফ্যাকাল্টি রয়েছে এবং তিবের কিছু ফ্যাকাল্টি রয়েছে, ইঞ্জিনিয়ারিং রয়েছে, আলহামদুলিল্লাহ। এই Al-Azhar যেমন মসজিদ থেকে মাদ্রাসা, মাদ্রাসা থেকে ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটিতে ইসলামী বিশ্বের সবচাইতে বড় ইউনিভার্সিটি হয়ে উঠেছে আজ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং এটা দেখে হয়তো আপনাদের অনেক ভালো লাগবে, আলহামদুলিল্লাহ। আর একটু যদি বলি, এই আজহারকে 3 যুগে এটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। যেটা ভিতরের প্রথম ধাপ আপনারা দেখলেন, যেখানে দার্স হচ্ছিল, সেটা ফাতিমি খিলাফতে তৈরি করা হয়েছে। এবং দ্বিতীয় ধাপে যেটা বিচের অংশটা আপনারা দেখলেন, সেটা সালাহুদ্দিন আইয়ুবের আমলে নির্মাণ করা হয়েছে। এবং বাইরের যে গোল রাউন্ড এটা দেখলেন, সেটা উসমানী খিলাফতে তৈরি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই Al-Azhar দুনিয়ার সবচাইতে বড় একটা ইউনিভার্সিটির মধ্যে Al-Azhar একটা ইউনিভার্সিটি, যেখানে পড়াশোনার কোনো খরচ লাগে না, কোনো কিছু না, ফ্রি থেকে পড়াশোনা করা হয়, আলহামদুলিল্লাহ।